নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel cooking with Anu. Anu রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখব লটিয়া মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট। শুনতে কেমন অদ্ভুত লাগলো তো? সত্যি আজকে আমি রান্না করেছিলাম লটিয়া মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট, যেটি স্বাদে হয়েছিল অতুলনীয়। আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার এইভাবে ট্রাই করতেই পারেন। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপিটি। তার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না, যাতে যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেতে পারেন। প্রথমে একটি কড়াই নেব, কড়াইতে 2 চামচ তেল দেব। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দেব হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। এগুলো থেকে একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে এখানে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা থেকে একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে এখানে অ্যাড করে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি আর সাথে দুটো কাঁচা লঙ্কা। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ফর কালার, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর সাথে সামান্য একটু জল অ্যাড করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে, অর্থাৎ মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেলে এখানে অ্যাড করে দেব লটিয়া মাছগুলো। আমি এখানে 5 পিস মতো বড় সাইজের লটিয়া মাছ নিয়েছি। এগুলোকে 2 পিস করে কেটে নিয়েছি, যার আনুমানিক ওজন প্রায় 200 গ্রাম। লটিয়া মাছগুলো মশলার সাথে সুন্দর করে মিক্স করে নেব আর 5 মিনিটের মতো কষিয়ে নেব। 5 মিনিট পর এখানে অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা পুঁই শাক আর বেগুনগুলো। আমি আগে থেকেই পুঁই শাক আর বেগুন ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এগুলো মশলার সাথে সুন্দর করে মিক্স করে নেব আর এইভাবেই 5 মিনিটের মতো কষতে থাকব। 5 মিনিট পর অল্প পরিমাণ জল দিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখুন কত লোভনীয় লাগছে। এখন এটি আরও কিছুক্ষণ কড়াইতে রান্না করে নেব, যতক্ষণ না কড়াইতে জলটি শুকিয়ে যাচ্ছে। একটু মাথায় রাখতে হবে, এটি একদম শুকনো করে নামাতে হবে।
দেখুন, এটি প্রায় হয়ে এসেছে। Now it is ready to serve. এটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, রুটি কিংবা পরোটার সাথে খেতে মন্দ লাগে না। আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করতেই পারেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।